আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে একান্ত নিরূপায় হয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সামনে মানববন্ধন অবস্থান কর্মসূচিতে এসেছি। আমি শুরুতেই ইন ডিটেলস একটু বলতে চাই, না হলে বিষয়টা ক্লিয়ার করা যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত স্থানীয় গভর্নিং বডি এবং প্রিন্সিপালের মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হতো, যেখানে লক্ষ লক্ষ টাকার ঘুষ লেনদেন করা হতো। পরবর্তীতে বিভিন্ন মিডিয়ায় যখন কথাগুলো আসছে, সরকার একটা ভালো পদক্ষেপ নিয়ে এই নিয়োগ প্রক্রিয়াকে শিক্ষা মন্ত্রণালয়ের একটা নিয়োগ শাখা এনটিআরসির মাধ্যমে নিয়ে আসে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, এনটিআরসি এমন একটা অগোছালো অদক্ষ একটা শিক্ষা প্রতিষ্ঠান যে তারা পদে পদে তাদের অদক্ষতা পরিচয় দিয়েছে। দুই হাজার ষোলো সালের পরে যখন তারা তাদের আন্ডারে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আসে, প্রত্যেক জায়গায় তারা এতটা ধীর গতি এবং এতটা অদক্ষতা প্রমাণ করেছে যে আমাদেরকে নার্ভাস করে দিয়েছে। এরপরে তারা প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, দ্বিতীয়, তৃতীয় দিয়ে আজকে আমরা চতুর্থ নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তির জন্য আন্দোলন করতে হয়েছে। বহু আন্দোলন সংগ্রাম করে চতুর্থ গণবিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছে। চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার পরে আমরা আবেদন করি। এখানে একটা কথা আমি সবাইকে স্মরণ করে দিতে চাই যে আটষট্টি হাজার শিক্ষক পদের বিপরীতে চতুর্থ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়। পরে আমরা আবেদন করার পরে বত্রিশ হাজার শিক্ষককে তারা প্রাথমিকভাবে সুপারিশ করে এবং বলা হয়েছে বাকি পদগুলোতে যোগ্য প্রার্থী পায় নাই বা তারা কি কারণে দেন আমরা জানি না। এই বত্রিশ হাজার শিক্ষককে প্রাথমিক সুপারিশ করার পরে বিগত দিনের তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা বলেছে যে যেন দ্রুত হয় এজন্য অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্মের প্রক্রিয়া চালু করে। কিন্তু দুর্ভাগ্য, অ্যানালগ প্রক্রিয়ায় তারা পুলিশ ভেরিফিকেশন ফর্ম নিতে যায় যে সময় ক্ষেপণ করেছে তার চেয়ে দ্বিগুণ সময় ক্ষেপণ করেছে অনলাইনে দোয়াই দিয়ে। দফায় দফায় তারা এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম টাইম বাড়িয়ে সময় ক্ষেপণ করেছে। যাই হোক, সর্বশেষ যে কথা বলতে চাচ্ছি যে বিভিন্ন প্রিন্ট মিডিয়া থেকে অথেন্টিক যতগুলো মিডিয়া আছে সবাই এনটিআরসি চেয়ারম্যান স্যারের মহোদয়ের রেফারেন্স দিয়ে বলেছে, শিক্ষা মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে বলেছে যে তারা আগস্টে টার্গেট নিয়েছে, আমাদেরকে চূড়ান্ত সুপারিশ করে দিবে। যার কারণে আমরা যারা আছি সুপারিশপ্রাপ্ত প্রাথমিক, আমরা তো ভেবেছি কথা সঠিক, আমরা টুকটাক যা কিছু করতাম, অনেকে টিউশনি, অনেকে প্রাইভেট ফার্মে জব করতাম, আমরা ছেড়ে দিয়ে একবারে প্রস্তুত যে আমরা আগস্ট মাসে জয়েন করব। দুর্ভাগ্যবশত যে আমাদেরকে আগস্ট মাসে সুপারিশ করা হয়নি। আমি একটা বিষয় বলতে চাই, যেখানে আটষট্টি হাজার শিক্ষকের পদে খালি পদের বিপরীতে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে হাজার সিলেক্ট হয়েছে, এর মধ্যে এনটিআরসি এর ভাষ্য অনুযায়ী চার হাজার fill up form fill up করেনি, মানে আঠাইশ হাজার। এই আঠাশ হাজার শিক্ষককে আদৌ নিয়োগ দেওয়া হয় নাই। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমি যে প্রতিষ্ঠানে প্রভাষক হিসাবে সিলেক্টেড হয়েছি, ওই প্রতিষ্ঠান প্রধানের সাথে আমি কথা বলেছি, উনি বলছে দেখেন আমার প্রতিষ্ঠানে আটজন শিক্ষক সংকট, আমি আটজনের চাহিদা দিয়েছি, কিন্তু এনটিআরসি আমাকে সহ তিনজনকে মাত্র সুপারিশ করেছে। আমি শিক্ষামন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি আটজন শিক্ষক সংকট থাকে তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠান চলে কিভাবে? এর মধ্যে তিনজনকে দিয়েছে, আমরা এখনো জয়েন করতে পারি নাই। ওখানে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের সংকটের কারণে ক্লাসে পাঠদান করতে পারতেছে না, আর আমরা প্রিলি রিটার্ন ভাইবা দিয়ে সব যোগ্যতার স্বাক্ষর রেখে আমরা জয়েন করার জন্য রাস্তায় এসে আন্দোলন করতে হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, এটা কি স্মার্ট বাংলাদেশ, এটা কি শিক্ষা নিয়ে দেশ গড়ার বিষয়? আমি জানি না। আরেকটা বিষয় হচ্ছে, গত আগস্ট মাসে যেহেতু তারা টাইম নিয়েছে যে বিজ্ঞপ্তি দিবে, দফা দফা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এনটিআরসি সচিব মহোদয় স্যার বলেছেন, এটা ভিডিও ফুটেজ আছে যে আমরা সম্পূর্ণ প্রস্তুত, শুধু শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে অনুমতি দিলে আমরা এটা দিয়ে দিব, আমাদের সব প্রস্তুত। কিন্তু গত সপ্তাহে চট্টগ্রাম বিভাগীয় শিক্ষকদের একটা সমাবেশ ছিল, সেখানে শিক্ষামন্ত্রী মহোদয়কে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে নিয়োগটা কেন বিলম্বিত হচ্ছে, উনি বলতেছে অধিদপ্তর কাজ করতেছে, কাজ শেষ হলে আমরা দিয়ে দিব। আমি প্রশ্ন করতে চাই, অধিদপ্তর বলতেছে আমরা প্রস্তুত, আর মন্ত্রী মহোদয় বলতেছে অধিদপ্তর কাজ করলে আমরা দিয়ে দিব, আমরা কাকে বিশ্বাস করবো? তাহলে কি মন্ত্রী মহোদয় সঠিক না অধিদপ্তর সঠিক? আমার মনে হচ্ছে আমাদেরকে নিয়ে একটা পুতুল খেলা হচ্ছে। আমি বলতে দিতে চাই, আমরা মুরব্বীদের মুখে শুনেছি, আমাদের বাবাদের মুখে শুনেছি, স্বাধীনতা সংগ্রামের পরে এই দেশে যখন দুর্ভিক্ষ লেগেছে, মানুষ কচুর ডগা খেয়েছে, কলা গাছের ডিগ খেয়েছে। আমরা যারা চূড়ান্ত সুপারিশ পেয়েছি, আমাদের অবস্থা এরকম যে আমরা এখন কচুর ডোগার কলা গাছের ডিগ খেতে হবে, কারণ আমরা তো বেকার হয়ে গেছি, আমাদের এখন কোনো উপায় নাই। সামাজিকভাবে আমি তো গ্রামে থেকে, আমি চাঁদপুর থেকে এসেছি, যখন প্রাথমিক সুপারিশ পেয়েছি সবাই বলেছে হ্যাঁ আমার চাকরি হয়েছে। এখন ছয় মাস হলো আমি চাকরি জয়েন করি না, সবাই মনে করতেছে আমি একটা রং ফাউল কথা বলেছি, এখন আমি নিগৃহীত, চাকরি হলে তুমি জয়েন করো না কেন? আমি কি উত্তর দিই বলেন? আমার কাছে কোনো সদ উত্তর নাই। বিষয় হচ্ছে আজকে যদি ওনারা আমাদেরকে, অনেক সাংবাদিকরা বলেছে আপনাদের দাবি না মানলে, আরে ভাই এটা দাবি কিসের? আমরা দাবি নিয়ে আসি না, আমরা আমাদের অধিকার, আমরা আমাদের সুপারিশ চাইতেছি। আমরা প্রিলি রিটার্ন ভাইবা দিয়ে আবেদন করে আমরা যোগ্য প্রমাণিত হয়ে আমরা সুপারিশ পেয়েছি। এখন আমাদেরকে চূড়ান্ত সুপারিশ দিবে, এখানে দাবি দেওয়ার কিচ্ছু না, আমাদেরকে সরাসরি সুপারিশ দিবে। এবং আমি আজকে এই মুহূর্তে একদম অকপটে বলতে চাই, আজকে আমাদেরকে নোটিশ দিতে হবে। যেহেতু এনটিআরসি বলেছে তারা প্রস্তুত, তাহলে দেরি কেন? আজকে আমাদের নোটিশ দিতে হবে, আমাদের এস এম এস পাঠাবে যে আমাদের সুপারিশ করা হয়েছে। আমরা এই মাসের মধ্যে, অর্থাৎ আজকে সুপারিশ হলে যেহেতু জয়েন করতে সময়ের ব্যাপার, আমরা এই মাসের দশ তারিখের আগে জয়েন করতে চাই আর সুপারিশ আজকে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষা মন্ত্রী মহোদয় উভয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে আমাদেরকে আর রাস্তা রাস্তায় ঘোরেন না, আমাদেরকে পেরেশানি করেন না। একান্ত একটা বাস্তব কথা, ইমোশনাল নয়। এই নিয়োগে আসা আসা আমরা এখন মেন্টালি পেশেন্ট হয়ে গেছি।
রাত্রে প্রসেস প্রসেস কোন ধাপ বলবো, বিজ্ঞপ্তি থেকে বলবো না সুপারিশ পাওয়া থেকে বলবো?
উনিশ সালে, উনিশ সালে
বিজ্ঞপ্তি সর্বশেষ বিজ্ঞপ্তি হয়েছে উনিশ সালে, দুই হাজার উনিশ সালে। আর সেখান থেকে আন্দোলন করতে করতে
আমরা আমরা ষোলোতম ষোলোতম ব্যাচ।
এখান থেকে আন্দোলন করতে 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 তারা বাইশে এসে বিজ্ঞপ্তি দিয়েছে। আর প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে ছয় মাস চলে গেছে, আমাদের সুপারিশ দিচ্ছে না। আমার জানা মতে, আমি আমার যেহেতু আমরা এখনো কোনো জবে ঢুকি নাই, আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে এমন কোনো জব সেক্টর নেই সরকারি বেসরকারি যে সুপারিশ পাওয়ার পরে বা চাকরি পাওয়ার পরে তাদেরকে ছয় মাস পর্যন্ত ওয়েট করতে হয়েছে।
দ্বিতীয় বিজ্ঞপ্তিতে মাত্র চার দিন সময় লাগছে দ্বিতীয় বিজ্ঞপ্তিতে।
সমগ্র স্কুল কলেজ মাদ্রাসা মিলিয়ে। এখানে সর্বশেষ আমি আরেকটা কথা বলি, এখানে এক অধিদপ্তর অর্থাৎ এনটিআরসি এর দোয়া দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের, শিক্ষা মন্ত্রণালয় দোয়া দিচ্ছে এনটিআরসি এর, এক একবার এক একটা অজুহাত উপস্থাপন করে। সর্বশেষ যে অজুহাতটা দিয়েছে তারা বলতেছে মাদ্রাসার সহকারী মৌলভী তাদের একটা জটিলতা আছে আপনার তৃতীয় বিভাগ নিয়ে। আমি জানতে চাই, আমি কর্তৃপক্ষকে জানতে চাই, যদি এটা জটিলতা হয়ে থাকে তাহলে আপনারা বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন কেন গ্রহণ করেছেন? ঠিক আছে, আপনারা আবেদন গ্রহণ করেছেন, আপনারা বুঝতে পারেন নাই, তবে আপনারা প্রাথমিক সুপারিশ কেন করেছেন? ভালো কথা, প্রাথমিক সুপারিশ সময় আপনারা ঘুমায় ঘুমায় ক্লিক করে সুপারিশ করেছেন, তাহলে আপনারা যখন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করেন ছয় মাসের মধ্যে এটা আপনাদের মাথায় কেন আসে নাই? যখন আমাদের সুপারিশ করার সময় হয়েছে, এখন আপনারা বলেন যে আপনাদের ওটা নিয়ে সমস্যা আছে, তৃতীয় বিভাগ নিয়ে সমস্যা আছে। এটা আসলে একটা ছলচাতুরি, আমাদেরকে নিয়ে ফুতুল খেলা হচ্ছে। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাদেরকে রাস্তা নামাইন না, আমরা ভদ্র, আমরা শিক্ষক হিসাবে যোগ্য হয়ে আজকে এখানে এসেছি। আমরা ভদ্র না হলে শিক্ষকতা পেশা আসতাম না। এই ভদ্র মানুষগুলোকে আপনারা রাস্তা রাখেন না। আজকের মধ্যে আমাদেরকে চূড়ান্ত সুপারিশ করেন। আমি মিডিয়ার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষা মন্ত্রী এবং এনটিআরসি চেয়ারম্যান মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি, দয়া করে আজকে আমাদেরকে চূড়ান্ত সুপারিশ করুন। আমরা শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাব এবং শান্তিভাবে সম্মানজনকভাবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাব এবং আমরা আমাদের যোগ্যতা স্বাক্ষর রাখবো শ্রেণীকক্ষে পাঠদান দিয়ে। এটা আমার শেষ কথা। জি, আসসালামু আলাইকুম।
চূড়ান্ত সুপারিশটা চাই। তখন স্যার তখন বলছে যে আমাদের পক্ষে এটা সম্ভব না, কারণ যেহেতু এটা আইনি প্রক্রিয়া, আইনের মাধ্যমেই আছে, এই আইনটা আইনের মাধ্যমে আছে, আইনের যেহেতু এখানে আইনের বাধ্যবাধকতা রয়েছে, হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যে সিদ্ধান্ত দেবে সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আমরা আপনাদের চূড়ান্ত সুপারিশটা দিব। এখন আমরা এটাই যেটা বুঝতে পারলাম, এখন আমাদের দাবি একটাই যে আমাদের চূড়ান্ত সুপারিশটা চাই, দ্রুত চূড়ান্ত সুপারিশটা চাই।
হ্যাঁ, এখন আমি আমি একটু বলি, এখন আমি সেক্ষেত্রে বলছি যে কেস কিন্তু দুইটা ছিল। একটা হচ্ছে যে দেবত্র গ্রামী নামে একটা ছেলে প্রিয়।